এই কথাগুলো ওই ঘর মালিকের জন্য যারা ভাবে কালকে এতটা কাজ করেছে আজকে এতটা কম কেন করেছে। বাকি কথাগুলো বলার আগে আমার মনে একটা খুব বড় প্রশ্ন, কিছু কিছু মানুষ তোমরা যারা ভাবো এত অল্প বয়সে এরা কি কাজ জানে, হ্যাঁ তাদেরকেই বলছি, আমরা হয়তো অতটা কাজ জানি না, কিন্তু তোমার এমন কাজ করব যাতে তোমার ক্ষতি না হয় সেরকম ভাবে আমরা কাজ। তবে আমরাও গরিব মানুষ, আমরাও গরিব মানুষের কষ্টটা বুঝি। তবে একটা গরিব মানুষ রক্তকে ঘামে পরিণত করে টাকা উপার্জন করে ঘর করতে কতটা কষ্ট হয় সেটা আমরা ভালো করেই বুঝি, কারণ আমরাও গরিব মানুষ, তার জন্য ওই গরিব মানুষের কষ্টটা আমরাও বুঝি। হ্যাঁ, আর একটা কথা, আমাদের উপরে আর একজন রয়েছে যে আমাদেরকে পরিচালনা করে। যাই হোক, ওইসব ঘর মালিককে বলতে চাই, তোমরা যে বলে ফেলো মিস্ত্রিদেরকে কাল এতটা কাজ করেছো আজ এতটা কম কেন করেছো, তবে কিছু কিছু জায়গা আছে যেখানে কাজ টানতে পারা যায় না, আর কিছু কিছু জায়গা আছে সেখানে কাজ টানতে পারা যায়। তাই আমরা কিছু কিছু জায়গায় যেখানে কাজ টানা যায় সেখানে কাজ টানি। তোমরা ওই কাজগুলো দেখে বলো মিস্ত্রি আজকে কাজ করে না। আর এই কথাগুলো শুনতে পাওয়া যায় বেশিরভাগ দিন মজুরিতে কাজ করতে গেলে। ওইসব ঘর মালিককে আমি একটা কথাই বলতে চাই, তুমি যতটুকু পারবে ঠিকাতে কাজ, আর তোমার মনে কোনো কষ্টও থাকবে না, আর মিস্ত্রিদেরকে কিছু বলতেও হবে না। আর তোমরা যদি ভাবো যে মিস্ত্রিদেরকে ঠিকা দিয়ে আমার বেশি টাকা লেগে যাচ্ছে, তাহলে তোমরাকে আমি একটা কথাই বলি, তোমরা আসো আমাদের সাথে দুদিন কাজ করো, তারপরে বুঝতে পারবে যে মিস্ত্রিদের কত টাকা লাভ হয়।